হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা নিয়ামুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের খুব সহজভাবে মজার একটি পিৎজা রেসিপি দেখাবো। আর এটা তৈরি করতে কোনো রকম ক্যাপসিকাম ব্যবহার করিনি, কোনো রকম অরিগানো ব্যবহার করিনি, তারপরেও পিৎজাটা অসম্ভব মজা হয়। আর সেই জন্যেই এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন তাহলে প্রথমে রেসিপিটা দেখে নেই। আমি এখানে ব্রেড ছোট টুকরো করে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ সুজি ব্যবহার করছি, দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর এখানে অল্প অল্প করে আমি ডোর সঙ্গে দুধ মিশাবো। আর এই কাজটা আপনারা করবেন যেন একবারেই দুধটা মিলাতে যাবেন না, তাহলে আপনাদের ডোটা একেবারে নরম হয়ে যেতে পারে। আমার এখান টোটাল দুধ লেগেছে 1 কাপ। সামান্য পরিমাণে লবণ ব্যবহার করছি। আর ডোটা এই পর্যায়ে যখন হয়ে যাবে তখন আমি এটাকে সরিয়ে রেখে একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছিলাম 250 গ্রাম, সেটাকেই দিয়ে দিলাম। 1 চা চামচ আদা বাটা এবং রসুন বাটা ব্যবহার করছি। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দুটো কাঁচামরিচ কুচি ব্যবহার করছি। এখানে টমেটো সস আমি 1 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। আর অবশ্যই আপনারা এই টমেটো সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পিৎজাটা খুব মজার হবে খেতে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে খুব ভালো করে একটু কষাতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করছি।
এবার মাংসটাকে নামিয়ে রেখে সেই একই ফ্রাই প্যানে আমি আবারও একটু তেল ব্যবহার করছি। আর আগে থেকে তৈরি করে রাখা ডোটা এখন আমি এই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যদি আমার এই ভিডিওটা আপনারা কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আমার নতুন নতুন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন বারে চলে যাবে। এখন যখন ওই পাশটা একটু লালচে রং হয়ে যাবে তখন আমি ডোটাকে উল্টে দিয়েছি। আর একটা কাঁটা চামচ দিয়ে অবশ্যই এটা আপনারা একটু ছিদ্র করে দেবেন, তাহলে মশলাটা সুন্দরভাবে পিৎজার মধ্যে ঢুকে যাবে। আবারও আমি 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে গ্রেট করে রাখা চিজটাকে দিয়ে দিচ্ছি। যে মাংসটাকে রান্না করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর এইটা আপনার সেট করার পরে 2 থেকে 3 মিনিট চুলার উপরে হালকা আঁচে রাখলে পিৎজাটা একদম তৈরি হয়ে যাবে। আমার পিৎজা প্রায় তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।